জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে এসেছে সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। নির্বাচনী রোডম্যাপ ইস্যুতে সরকারের দ্রুত পদক্ষেপ চায় বিএনপি, স্থায়ী কমিটির বৈঠক। এরপর জানিয়ে দিব প্রধান উপদেষ্টার সঙ্গে প্র্যাকটিক্যালি কোনো সংলাপ হয় না বলছে মান্না। আরও জানিয়ে দিব তত্ত্বাবধায়ক সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন চায় জামায়াত। আরও জানিয়ে দেব সরকারকে সর্বোচ্চ জুলাই পর্যন্ত এই সময় দেবে বিএনপি, ইউনূসকে পদে রেখেই নির্বাচন। সর্বশেষ জানিয়ে দেব মুক্তিযুদ্ধ চলাকালীন শেখ মুজিব মাঠে ছিলেন না বলছে সার্জিস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। নির্বাচনী রোডম্যাপ ইস্যুতে সরকারের দ্রুত পদক্ষেপ চায় বিএনপি, স্থায়ী কমিটির বৈঠক। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে দ্রুত সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা নিয়ে অন্তর্বর্তী সরকারের আশু পদক্ষেপ চায় বিএনপি। দলটির অভিমত, রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কার প্রশ্নে ঐক্যমত্য প্রতিষ্ঠার লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্বের আলোচনা আহ্বান করা হলেও সেখানে নির্বাচন এবং তার পথ নকশা ঘোষণার বিষয়টি ঘুরে ফিরে গুরুত্ব পেয়েছে। বিএনপি ছাড়াও আলোচনায় অংশ নেওয়া অধিকাংশ রাজনৈতিক দলই ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের পক্ষে মত দিয়েছে। এমন অবস্থায় সুস্পষ্ট রোডম্যাপ ইস্যুতে সরকারের পদক্ষেপের দিকে তাকিয়ে আছে বিএনপি। দলটি মনে করে এক্ষেত্রে সরকার যত দ্রুত পদক্ষেপ নেবে তত দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে। একই সঙ্গে শুধু একটি দল ডিসেম্বরে নির্বাচন চায়। জাপানে প্রধান উপদেষ্টার এমন বক্তব্য ক্ষোভ প্রকাশ করেছে বিএনপি। এই বক্তব্যে দলটিকে আহত করেছে। গত সোমবার অনুষ্ঠিত বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে এমন আলোচনা হয়েছে বলে জানা গেছে। গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে রাত পৌনে নয়টা থেকে সাড়ে দশটা পর্যন্ত অনুষ্ঠিত এই বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। স্থায়ী কমিটির বৈঠকে সংস্কার ইস্যুতে গত সোমবার জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রধান এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপি সহ অন্য রাজনৈতিক দলগুলোর বৈঠকের বিষয়বস্তু উপস্থাপন করেন সালাউদ্দিন আহমেদ। ঐক্যমত্য কমিশনের বৈঠকে শুধু একটি দল ডিসেম্বরে নির্বাচন চায়। ডক্টর ইউনূসের এই বক্তব্যের শক্তভাবে প্রতিবাদ জানানো হয়েছে বলে স্থায়ী কমিটিকে অবহিত করা হয়। এছাড়া ওই বৈঠকে প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে সালাউদ্দিন আহমেদ তার বক্তব্যে বলেন, জাপানে আপনি যে কথা বলেছেন সেটি ঠিক নয়। আপনার এই বক্তব্য বিএনপিকে আহত করেছে। এ বিষয়টিও বিএনপির স্থায়ী কমিটিকে অবহিত করা হয়।
প্রধান উপদেষ্টার সঙ্গে প্র্যাকটিক্যালি কোনো সংলাপ হয় না বলছে মান্না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাজনৈতিক দলগুলোর প্র্যাকটিক্যালি কোনো সংলাপ হয় না বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। মঙ্গলবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গণ অধিকার পরিষদ আয়োজিত গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ শীর্ষক আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। মাহমুদুর রহমান মান্না বলেন, একটি মাত্র রাজনৈতিক দল নির্বাচন চায়। এই বক্তব্যের বিষয়ে উনি কোনো ব্যাখ্যা দেননি এবং মোহাম্মদ ইউনূস কোনো জবাবদিহি করেন না। এমনকি সামনাসামনি প্রশ্ন করলে অধিকাংশ ক্ষেত্রে তিনি প্রশ্নের জবাব না দিয়ে মিষ্টি একটা হাসি দিয়ে বিদায় করে দেন অথবা কোনো কথাই বলেন না। নাগরিক ঐক্যের সভাপতি বলেন, পাঁচবার উনি সব রাজনৈতিক দলকে ডেকেছেন। প্রত্যেকটা বৈঠকের শুরুতেই উনি বলেছেন উনি খুবই ভালো ফিল করেন যখন তিনি এমন বৈঠক করেন। যখন তিনি হতাশার মধ্যে পড়েন তখন সবাইকে ডেকে কথা বললে তার চিন্তার পরিবর্তন হয়, উনি খুব আশাবাদী হয়ে ওঠেন। যদিও সবাই জাতীয় ঐক্যের কথা বলছে, তবে কেউই জাতীয় ঐক্যের প্রিন্সিপালগুলো মেইনটেইন করে না কথা বলছেন বলে মনে করেন মান্না। মাহমুদুর রহমান মান্না বলেন, সাধারণ মানুষ প্রশ্ন করে ভোট কি হবে, খুব অবাক লাগে না? দশ মাসও যায়নি একটা গণতান্ত্রিক দেশ গড়ার জন্য আমরা এত রক্ত জীবন দিয়ে লড়াই করে ভোটের দাবি করেছি, সেই ভোট হবে কিনা সেটা মানুষের মধ্যে প্রশ্ন তৈরি করেছে। তিনি বলেন, আমাদের একটি নির্ভরতার জায়গা ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু সর্বশেষ তিনি যে কথা বললেন, একটা দল শুধু নির্বাচন চায়, এমন ভুল কি তার মানায়? তিনি কি জানতেন না ইতিমধ্যে তিরিশটারও বেশি দল ডিসেম্বরের মধ্যে ভোট চেয়েছে? এই ভুল তো তার হবার কথা নয়। এ বিষয়ে উনি কোনো ব্যাখ্যাও দেননি। অন্তর্বর্তী সরকারকে সতর্ক করে ডাকসুর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না বলেন, রাজনীতি করতে হলে বুঝে করতে হয়, শক্তি থাকলেই হয় না, ভুল নীতির উপর দেশ পরিচালনা সম্ভব নয়। যারা ক্ষমতায় আছেন তারা যেন দায়িত্বশীলতার পরিচয় দেন, সেই প্রত্যাশা জানান তিনি। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হকের সভাপতিত্বে এবং দলের সহ সভাপতি ফারুক হাসানের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় আরো বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ, বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ, খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালাল উদ্দিন আহমদ, এলডিপির মহাসচিব রেদওয়ান আহমেদ, জাতীয় মুক্তি কাউন্সিলের সম্পাদক ফৌজুল হাকিম ও গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন চায় জামায়াত। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচন করার পক্ষে মত দিয়েছে জামায়াতে ইসলামী। দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, আমাদের প্রস্তাবনা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় ও স্থানীয় নির্বাচন হতে হবে। মঙ্গলবার রাজধানীর বেইলি রোডে অবস্থিত ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকের মধ্যাহ্ন বিরতিতে তিনি এই কথা বলেন। সংবিধান সত্তর অনুচ্ছেদ সংশোধন করে অর্থ বিল, আস্থা ভোট ও সংবিধান সংশোধন সংক্রান্ত বিষয় ছাড়া সব বিষয়ে সংসদ সদস্যদের দলীয় সিদ্ধান্তের বাইরে ভোট দেওয়ার পক্ষে মতামত দিয়েছে বলে জানিয়েছে জামায়াতে ইসলামী। জাতীয় ঐক্যমত্য কমিশনও দ্বিতীয় ধাপের সংলাপে বিষয়গুলো তাদের প্রস্তাবে রেখেছে বলে জানিয়েছেন দলটির নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনটি প্রস্তাবের পাশাপাশি রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ইস্যুতে এমপিদের দলীয় সিদ্ধান্তের পক্ষে ভোট দেওয়ার পক্ষে মত দিয়েছিলেন বিএনপি। এ বিষয়ে জামায়াতের অবস্থান সম্পর্কে জানতে চাইলে তাহের বলেন, জরুরি পরিস্থিতি জরুরিভাবে মোকাবেলা করা হবে, কিন্তু আমরা সত্তর অনুচ্ছেদের তিনটি প্রস্তাবিত বিষয়ে আমাদের মত। তাহের বলেন, বিএনপির পক্ষ থেকে আমাদের আনুষ্ঠানিকভাবে বলা হয়েছে তিনটি প্রস্তাবে তারা একমত। রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ প্রস্তাবের বিষয়ে তারা নোট অফ ডিসেন্ট দেবে। সরকারকে সর্বোচ্চ জুলাই পর্যন্তই সময় দেবে বিএনপি, ইউনূসকে পদে রেখেই নির্বাচন। আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণার জন্য সরকারকে সর্বোচ্চ জুলাই মাস পর্যন্ত সময় দেবে বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ডিসেম্বরের মধ্যে আয়োজনের আওয়াজ আরও জোরালো করার পরিকল্পনা নিয়েছে দলটি। সোমবার রাতে বিএনপি সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে বলে নির্ভরযোগ্য সূত্রে জানা যায়। বৈঠক সূত্র জানায়, বিএনপির আশা ডিসেম্বর থেকে জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে অন্তর্বর্তী সরকার যে অবস্থান নিয়েছে সরকার তা পুনর্বিবেচনা করবে। ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণার জন্য সরকারকে সর্বোচ্চ জুলাই পর্যন্ত সময় দেবে বিএনপি। এই সময়ে দলটি নির্বাচন প্রশ্নে কর্মসূচি থেকে বিরত থাকবে। তবে যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর ব্যানারে বিভিন্ন আলোচনা সভা, সমাবেশে বা সেমিনারের মাধ্যমে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের দাবির আওয়াজ জোরালো করবে বিএনপি। পাশাপাশি নিজেদের পক্ষে দলের পাল্লা ভারী করা এবং সুশীল সমাজের সমর্থন আদায়ের চেষ্টা করবে দেশের বৃহত্তম এই রাজনৈতিক দলটি। এরই অংশ হিসেবে যারা আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জানিয়েছে এমন আঠারোটি দলকে নিয়ে গতকাল ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গণ অধিকার পরিষদের ব্যানারে আলোচনা সভার আয়োজন করা হয়। সূত্র আরও জানায়, এর মধ্যে যদি সরকারের সিদ্ধান্তের পরিবর্তন না হয়, নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ না আসে, তাহলে জুলাইয়ের শেষ দিকে নির্বাচন আদায়ে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে মাঠের কর্মসূচি শুরু করবে বিএনপি। সূত্রটি জোর দিয়ে বলছে, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকেই স্বপদে বহাল রেখেই জাতীয় নির্বাচন চায় দলটি। এ বিষয়ে বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, এখন জাতীয়ভাবে সংস্কার, বিচার ও নির্বাচন নিয়ে বেশি আলোচনা হচ্ছে। নির্বাচন সম্পূর্ণ আলাদা বিষয়। অপরাধীদের বিচার স্বাধীনভাবে চলবে। এই সরকারের পরে যারা ক্ষমতায় আসবে তাদের সেটা টেনে নিয়ে যেতে হবে। তিনি বলেন, দেশে এবং বিদেশে বসে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি অস্থির করতে অনেক চেষ্টা হয়েছে। অস্থির পরিস্থিতি বন্ধের উপায় হলো একটি গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি প্রতিষ্ঠিত করা। তিনি বলেন, জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে সেটি যত দ্রুত বাস্তবায়ন হবে ততই জাতির জন্য মঙ্গল।
মুক্তিযুদ্ধ চলাকালীন শেখ মুজিব মাঠে ছিলেন না বলছে সার্জিস। মুক্তিযুদ্ধের শুরুতে ইচ্ছাকৃতভাবে পাকিস্তান সেনাবাহিনীর কাছে বন্দী হয়ে বিজয়ের পর পর্যন্ত শেখ মুজিবুর রহমান পাকিস্তানের জেলে বন্দী ছিলেন। মুক্তিযুদ্ধের পূর্বে তার গুরুত্বপূর্ণ অবদান থাকলেও মুক্তিযুদ্ধ চলাকালীন তিনি সরাসরি মাঠে ছিলেন না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। বুধবার সকাল দশটায় নিজের ভেরিফাইড ফেসবুকের এক পোস্টে একথা বলেন তিনি। পোস্টে সার্জিস আলম লিখেন, মুক্তিযুদ্ধের শুরুতে ইচ্ছাকৃতভাবে পাকিস্তান সেনাবাহিনীর কাছে বন্দী হয়ে বিজয়ের পর পর্যন্ত শেখ মুজিবুর রহমান পাকিস্তানের জেলে বন্দী ছিলেন। মুক্তিযুদ্ধের পূর্বে তার গুরুত্বপূর্ণ অবদান থাকলেও মুক্তিযুদ্ধ চলাকালীন তিনি সরাসরি মাঠে ছিলেন না। তিনি লিখেন, তাজউদ্দিন আহমেদ মাঠে থেকে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, তার মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল হয় কিভাবে? সার্জিস আরও লিখেন, মন্ত্রণালয়ের কাজ ছিল মুক্তিযুদ্ধের নামে সুযোগ সুবিধা নেওয়ার জন্য আওয়ামী আমলে যারা নতুন করে মুক্তিযোদ্ধা সেজেছেন এবং ভুয়া মুক্তিযোদ্ধা খুঁজে বের করে তাদের মুক্তিযোদ্ধার সনদ বাতিল করা, কিন্তু তা না করে মুক্তিযুদ্ধ চলাকালীন মাঠে থেকে যারা বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকায় সরাসরি অবদান রেখেছেন তাদের মুক্তিযোদ্ধা তালিকা থেকে বাতিল করার মতো অপ্রয়োজনীয় কাজ কোনোভাবেই কাম্য নয়। তিনি লেখেন, ইতিহাস যেন কখনো ক্ষমতাসীনদের পক্ষে না হয়, ইতিহাসকে ইতিহাসের মতো করেই চলতে দেওয়া উচিত।